আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে দার্জিলিং নিয়ে কথা বলবো। কিভাবে অল্প খরচে আমরা দার্জিলিং যেতে পারি সেই ভিডিওটা আমরা এখন আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রথমে আমরা ঢাকা থেকে আমরা ফার্স্টে টিকিট কাটবো ট্রেনের। ট্রেনের টিকিট কেটে 2860 টাকা লাগবে মিতালি এক্সপ্রেস। এরপর রেডিসনের পাশ থেকে রেডিসনের পাশে যে কাউন্টার আছে আমরা ওইখানে আসব। তারপর ইমিগ্রেশন শেষ করে আমরা মিতালি এক্সপ্রেসে উঠে পড়ব। মিতালি এক্সপ্রেস সোজাসুজি চলে যাবে নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি থেকে আমরা শেয়ারিংয়ে সরাসরি দার্জিলিংয়ের একটা বাসে চলে যাব। বাসে অথবা আমরা ছোট ছোট গাড়ি আছে, ওই গাড়িতে শেয়ারিংয়ের মাধ্যমে গেলে আপনাদের কম খরচ হবে। একজন প্রতি 400 অথবা 300 টাকা নিতে পারে। সো ওইখানে কিছু দালাল আছে, অবশ্যই তাদের সাথে কোনো কথা বলা যাবে না, তাহলে আপনাকে বিপদে ফেলে দেবে এবং অনেক টাকা নেবে। সো আমরা এদিক থেকে সাবধানে থাকব। অথবা ওইখান থেকে আমরা সরাসরি 20 মিনিটে নিয়ে এসে চলে যেতে পারি নিয়ে শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকেও আমরা ছোট ছোট গাড়ি নিয়ে আমরা শেয়ারিংয়ের মাধ্যমে দার্জিলিংয়ে চলে যেতে পারি। দার্জিলিংয়ে আমরা চলে যেয়ে ওইখানে চক বাজার আছে, আমরা চক বাজারে নামবো। চক বাজারে নেমে দেখবেন অনেক অনেক হোটেল আছে, চিপ রেটে হোটেল। আপনি 1000, 1500 এরকম মোটামুটি ভালো হোটেলে থাকতে পারবেন। যদি আমরা 3-4 জনে যান তাহলে একটা রুমের ভাড়া যদি 1500 টাকা হয় তাহলে একজনের ভাড়া পড়বে 500 টাকা। সো অনেক চিপ রেটে আমরা ওইখানে হোটেলগুলো পেতে পারি।
অনেক চমৎকার অনেক চমৎকার।
এরপর আপনারা ওইখানে একদিন থাকবেন। থাকার পর পরবর্তীতে ওইখানে দর্শনীয় স্থান যতগুলো আছে সবগুলো দেখার চেষ্টা করবেন। প্রথম দিনে না হলে দ্বিতীয় দিনে আমরা ছোট ছোট গাড়ি ভাড়া করে আমরা পুরা দার্জিলিং দেখতে পারি। দার্জিলিংয়ের আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে চা বাগান আর চা বাগান, চা বাগানের পাশে এগুলো সবই হচ্ছে পাহাড়ের উপরে। কিন্তু পাহাড়ের কিছু কিছু জায়গা আছে অনেক লার্জ, অনেক উচ্চতায় পাহাড়। আমরা অনেক উচ্চতায় দেখতে পাচ্ছি, কয়েক হাজার ফিট উপরে, এবং চারিদিকে ভীষণ সুন্দর সিনারিও, অনেক সুন্দর সিনারিও, অসম্ভব সুন্দর। আসলে ওইখানে না গেলে ভিডিওতে আপনি সুন্দরভাবে এটাকে আসলে অবজার্ভ করতে পারবেন না। অনেক সুন্দর সিনারিও, যেটা আমরা গাড়ি থেকে ঠিক সুন্দরভাবে ওঠেনি, আরও সুন্দর সিনারিও যা আমরা দেখতে পাচ্ছি। এর চেয়ে অনেক আমরা দেখতে পাচ্ছি পুরা চা বাগান এবং আমাদের গাড়ির মধ্য থেকে পুরা এই পাহাড়ের যত সিনারি আছে দেখা যাচ্ছে, যদিও স্পষ্ট দেখা যাচ্ছে না।
এরপর
ওখানে গেলে আরও সুন্দর সিনারি দেখতে পারবেন। এটা it's natural beauty, এটা না গেলে আসলে এটাকে বোঝানো যাবে না। সো যারা ফ্রি আছেন অথবা ঘোরার জন্য ইচ্ছা করেন, তারা খুব কম খরচে আপনারা দার্জিলিং যেতে পারেন। তারপর এরকম 2 দিন যদি আপনারা ঘোরেন তাহলে অবশ্যই পুরা দার্জিলিং সুন্দরভাবে দেখতে পারবেন। দেন হোটেল থেকে আবার সেম টাকায় আমরা চলে আসতে পারি সোজাসুজি ঢাকায়। তাতে আমাদের টোটাল খরচ পড়তে পারে ৮,৫০০ টাকা। সো একজন মানুষ যদি অল্প ৮,৫০০ টাকা দিয়ে সে দার্জিলিং পুরোপুরি ঘুরে আসতে পারে। তো আপনারা, আমার মনে হয় সবাই এই টাকার মধ্যে ঘুরে আসতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ইনফ্লুয়েন্স করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমরা আবার ফিরে যাই সিনারিওতে। দেখতে পাচ্ছি পুরো সিনারিও দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর, অনেক সুন্দর সিনারিও। ওই দূর থেকে দেখা যাচ্ছে আমরা চা বাগানের ঠিক উপর দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। আসলে রাস্তাটা হচ্ছে চা বাগান দুই পাশে, আমরা ঠিক মাঝ দিয়ে যাচ্ছি পাহাড়ের উপর দিয়ে। এবং দূর থেকে দেখা যাচ্ছে আর একটা পাহাড়, ওই পাহাড়টাও দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পাহাড়ের যে রাস্তাগুলো আঁকা বাঁকা এবং ঘোরানো, খুবই ডেঞ্জারাস রাস্তা এবং নার্ভ শক্ত থাকতে হবে, নাহলে অনেকেই ভয় পেতে পারেন। আমার মনে হয় বাচ্চাদের না নেওয়াই ভালো। যদি নেন তাহলে অবশ্যই গাড়ির মাঝখানে রাখতে হবে। আমরা গাড়িতে আছি। ওখানে আসলে গাড়ি থেকে নেমে সিনারিগুলো দেখলে আরও সুন্দর দেখাবে। দেখতে পাচ্ছেন সিনারিও বন্ধুরা, এই পাহাড়ের মাঝে মাঝে বাড়ি দেখা যাচ্ছে। পাহাড়ের মধ্যেই একেবারে পাহাড়ের ফাঁস থেকে শহরে, পাহাড়ের একেবারে নিচ থেকে টপ পর্যন্ত বাড়ি তৈরি করা হয়েছে। পুরা শহরটাই পাহাড়ের মধ্যে। কি অদ্ভুত একটা সিনারিও দেখতে পাচ্ছি আমরা, যে চা বাগান, চা বাগানের সাথে কিছু গাছ এবং দূরে অনেকগুলো পাহাড়, যে পাহাড়গুলো ভীষণ সুন্দর দেখাচ্ছে। এবং এই যে আমরা রাস্তা যখন যাচ্ছিলাম তখন আমার গা শিহরে উঠছিল যে একবার যদি স্লিপ হয় তাহলে অবশ্যই চলে যেতে হবে কয়েক হাজার ফিট নিচে। সো আমার মনে হয় এরকম হয় না, ড্রাইভারগুলো অনেক এক্সপার্ট, ওরা সুন্দরভাবে আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে। আমরা এই দার্জিলিংয়ের পুরা শহরটা ঘুরছি।
আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের ঠিক রাস্তা দিয়ে যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে।
রাজশাহী থেকে ঢাকা শহর থেকে বের হয়ে অবশ্যই দার্জিলিং শহর থেকে গিয়ে ব্যয় করতে আসলে
বন্ধুরা, আমার মনে হয় আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এভাবে আসতে পারেন, অথবা অন্যভাবেও যাওয়া যায়।
পর্যটকদের ভীষণ ভালো লাগে।
বিভিন্ন রোড আছে, কলকাতা থেকেও আসা যায়, বাট ওটা কিন্তু অনেক ঘোরা হবে।
আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের কয়েক শত কয়েক হাজার কয়েক হাজার
আপনি কলকাতা যাবেন, কলকাতা থেকে আবার 12 ঘন্টা জার্নি করে আসতে হবে নিউ জলপাইগুড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সর্বোচ্চ উচ্চতা থেকে ভিডিও করছি।
সো এটার চেয়ে বেস্ট আমাদের বাংলাদেশ থেকে যাওয়ার জন্য ঢাকা থেকে নিউ জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং, দার্জিলিংয়ের সাইট সিন, দেন আপনি চলে আসতে পারেন আবার সেম প্রসেসে ঢাকায়।
একেবারে সর্বোচ্চ গাড়িটাও নিচ থেকে উপরে যাচ্ছে। আবার কিছু গাড়ি নিচে নামছে। সবসময় গাড়ি চলছে। রাস্তা এখানে, রাস্তা আমাদের ঢাকা শহরের মতো না, একেবারে ফিনিশিং না।
আপনারা আরেকটা জিনিস, এখানে টাইগার হিল নামে একটা জায়গা আছে, আমরা দেখতে পাবো ভিডিওতে।
এটা মাঝে মাঝে কাঁচা কাঁচা করে রাস্তা বানানো যাতে
এই টাইগার হিলের সর্বোচ্চ চূড়া থেকে আপনি সানরাইজ দেখতে পারবেন।
চাকাগুলো স্লিপ না যায়।
আর সানরাইজগুলো দেখতে অনেক চমৎকার, ভীষণ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা একেবারে পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায়।
আমরা এখন আছি অবশ্যই চা বাগানের দুই পাশে চা বাগান, কিছু গাছ দেখা যাচ্ছে ভিডিওতে, বিভিন্ন পাহাড়, এখান থেকে পানি, ভিডিও গাড়িগুলো আমরা ক্রস করছি।
মোটরসাইকেল আসছে, মোটরসাইকেলগুলো অনেক এখানে দেখছি মোটরসাইকেলের ব্যবহার। এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, গাড়িটা আসছে উপর থেকে নিচে, আমরা উপরে যাচ্ছি, আমরা আপওয়ার্ডে যাচ্ছি।
ছোট ছোট গাড়িগুলো খুব ভালোভাবেই ওরা ক্রস করে।
আর সামনের দিকে যে গাড়িগুলো আছে অবশ্যই তারা ডাউনওয়ার্ডে যাচ্ছে।
ড্রাইভারগুলো super expert, super expert.
দেখা যাচ্ছে যে চা বাগান, গাছ, তার মধ্যে থেকে গাড়িটা চলছে, একেবারে সর্বোচ্চ উচ্চতায় ওঠার ট্রাই করছি আমরা।
Normal driver হয়, কিন্তু ওরা সমস্যা এদের জন্য
গাড়ি পাহাড়ে আর পাহাড় আর পাহাড়।
আমরা সবাই যদি ফিরে আসতে পারি।
Thank you.